আরও একটা সুন্দর দিনে ঢাকার উদ্দেশ্যে রওনা। আজকে Dhaka যাচ্ছি, আর বরাবরের মতো প্রতিদিন যেমন সকালে যায়, আজকে সকাল না, আজকে দুপুরের পরে রওনা দিলাম। Manikganj খান বাহাদুর কলেজের পশ্চিম পাশের Road এটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে পুকুরটাকে আর একটু সুন্দর করছে এবং বসার জন্য সুন্দরভাবে তিন কোনায় তিনটা চেয়ার বসায় দিছে, যাতে করে পুকুরের সৌন্দর্যটা আরও একটু বৃদ্ধি পাইছে। Manikganj বাজারের আগের ব্রিজ এটা, অন্য অনেক কাজ চলতেছে দীর্ঘদিন যাবৎ। এটা পুরোপুরি কাজ শেষ হলে সৌন্দর্যটা আরও বৃদ্ধি পাবে। বাজারের ব্রিজ থেকে নামতেছি। আজকে শুক্রবার, যার কারণে দোকানপাটগুলো বন্ধ। শুক্রবার বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ছুটে চলা, সবার পুরো পরিবার নিয়ে সবাই যার যার মতো আনন্দ বিনোদনের জন্য বিভিন্ন জায়গায় যাওয়ার চেষ্টা করে। সেটা হোক হ্যালো বাইকে, হোক মোটর সাইকেলে, হোক অন্যান্য যানবাহনে। আসলে শুক্রবারটা সবাই সুন্দরভাবে একটা আনন্দের সাথে উপভোগ করতে চায়। প্রচণ্ড ব্যবসা গরমে জনজীবন একেবারে অতিষ্ঠ। আর রিক্সা পোলার ভাইয়েরা গাছের নিচে একটু বিশ্রাম করতেছে। আর মহাসড়কে উঠলাম, ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। পরন্ত বিকেলে, এখন বাজে সাড়ে তিনটা। আর নয়াকান্দির এই ব্রিজের এখানের আবহাওয়াটা এবং এখানকার পরিবেশটা অসাধারণ লাগতেছে। সবাই যার যার মতো তাদের ফ্যামিলি নিয়ে, তাদের পুরো পরিবারটাকে গাড়িতে নিয়ে, মানে বাইকে নিয়ে চলছে তাদের গন্তব্যের জায়গায়। এখানে একটা কর্নারিং আছে, খুব সাবধানতার সাথে আস্তে কর্নারিংটা করতে হবে। অতিরিক্ত গতি নিয়ে কর্নারিং করা ঠিক না, তাতে একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। আমি সবসময় এই কর্নারিংটা সাবধানতার সাথে পার হওয়ার চেষ্টা করি। একটা মাত্র Bike, তার পেছনে প্রচুর মালামাল নিচ্ছে ভাই। যদিও এটা রিস্ক, কোনোভাবেই এটা ঠিক না। এই ছোট ব্যাগটা যদি একবার চাকার ভিতরে যায় তাহলে এটা দুর্ঘটনা ঘটতে পারে। কিন্তু ভাইটাকে বলা দরকার যে আপনার ছোট ব্যাগটা একটু সামনের দিকে নেওয়ার জন্য, কারণ এই ছোটো ব্যাগটা চাকার মধ্যে যে কোনো সময় যেতে পারে, আর গেলেই তো একটা দুর্ঘটনা ঘটতে পারে। ভাইটাকে একটু বলি, ভাইয়া আপনার ছোট যে ব্যাগটা ওটা সামনের দিকে নিয়ে আসেন। এই যে আরেকটা পরিবার বাচ্চা কাচ্চা নিয়ে একবারে পুরো ব্যাগ বুক নিয়ে চলছে। আসলে এভাবে তো রিস্ক হয়ে যায়, এভাবে পুরো একটা গাড়ির সমস্ত মালামাল এই হোন্ডার মধ্যে বহন করতেছে, এটা যে কোনো মুহূর্তেটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। Manikganj ধরলা সেতু এটা, বিকেলবেলা প্রচুর মানুষের সমাগম হয় সেতুতে।
অনেক দোকানই বসে এবং অনেক ফুচকার দোকান থেকে শুরু করে সব ধরনের খাবার দোকান এই ব্রিজের উপরে বসে। নদীতে ঘোলা পানি, তার মানে পানি একটু হলেও বাড়ছে নদীতে। আর যেহেতু বর্ষাকাল, সেই কারণে। কি ব্যাপার ভাইয়া, হঠাৎ করে আচমকা এদিকে মোচড় দিলে তো বিপদ। ওই যে দূরে দেখা যায় Dhaka আরিচা মহাসড়ক, এবং এখান থেকেই হয়তোবা ভিডিওটা বিদায় নিব, আর ভিডিওটা কন্টিনিউ করব না। আজকের দিন প্রত্যেকের জন্য শুভ হোক সেই প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।